নারীদের সাথে মিলনের পর পুরুষদের কিছু ভুলেই সব আনন্দ মাটি হয়। অনেকে এই ভুলগুলি করেন বলে নারী খুশি হয়েও যেন কিছুর অভাব বোধ করেন আর সম্পর্ক নষ্ট হয়। জেনে নিন মিলনের পর কি করলে আরও ভালো হবে সম্পর্ক। একটু ঘনিষ্ঠ হন। মিলনের পরের ঘনিষ্ঠতা আসলে অন্যরকম অনুভূতি। সব মেয়েই এই সুখ পেতে চায়, তাই মিলনের পর স্বাভাবিকভাবে ঘনিষ্ঠ হন আপনার সঙ্গীর, তাকে কাছে টেনে নিন। ছোটোখাটো কথা বলুন, ওর সঙ্গে ছোটোখাটো বিষয়ে কথা বলুন, হালকা মেজাজে গল্প করুন, এতে দুজনেরই বেশ মন ভালো থাকবে, ভালোবাসা আরও গভীর হয়ে উঠবে। হালকা দুষ্টামি করতে পারেন। সহবাসের পর হালকা দুষ্টামি পছন্দ করে মেয়েরা, তাই কাছে থেকে হালকা দুষ্টামি করতে পারেন, এতে সম্পর্ক আরও সুন্দর হয়। খেয়াল রাখুন, মিলনের পর অনেকে ঘুমিয়ে পড়েন, সেটা কিন্তু একেবারেই ঠিক নয়। দুজনে প্রস্রাব করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিন। সঙ্গীকে একটু সাহায্য করতে পারেন, এতে সেও খুশি হবে। বুকে নিয়ে ঘুমোন। আলাদা শোয়াটা মেয়েরা পছন্দ করে না, তাই ওকে জড়িয়ে শুতে পারেন, পারলে বুকে নিয়ে ঘুমোন, এতে দুজনেরই বেশ ভালো লাগবে। নারী এবং ভালোবাসা নিয়ে সাইকোলজি ফ্যাক্ট ও উক্তি। দরিদ্র পুরুষদের প্রতি মেয়েদের এক প্রকার মায়া জন্মে যায়, আর এই মায়া থেকে জন্মায় ভালোবাসা। মেয়েরা গোছানো মানুষ পছন্দ করে না, মেয়েরা পছন্দ করে আগোছালো মানুষ। যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করে সেই স্বর্গবাসিনী হয়। যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে পাঁচ মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা থাকে কম। যে নারীকে ঘুমন্ত অবস্থায় সুন্দর দেখায় সেই প্রকৃত রূপবতী। স্ত্রীদের যথেষ্ট পরিমাণে সময় দিন, না হলে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। ভালোবাসার প্রকাশ। ইমপ্রেশনকে ভালোবাসার প্রথম ও শেষ ধাপ হিসেবে ধরা হয়। কাউকে পছন্দ করতে বা অপছন্দ করতে একজন মানুষের মস্তিষ্ক মাত্র চার মিনিট সময় নেয়। তাই আপনি কারো সাথে প্রথম সাক্ষাৎ করতে প্রথম চার মিনিটের মধ্যে খুব চমৎকারভাবে তার কাছে নিজেকে উপস্থাপন করুন। যারা অল্পতে কেঁদে ফেলেন তারা কেমন মানুষ হয় জানেন? তাদের দুঃখ সাধারণত দীর্ঘমেয়াদী হয় না। তাদেরকে হয়তো অনেকে ভীতু ভাবেন, বাস্তবে কিন্তু তারা খুবই সাহসী হয়ে থাকেন। তারা সকল প্রতিকূলতাকে মোকাবিলা করে খুব সহজে সামনে এগিয়ে যেতে পারেন। কাছের বন্ধু তো একমাত্র তারাই হয় যারা আসলে হাসির পেছনে লুকিয়ে থাকা সমস্ত কষ্টগুলো বুঝতে পারে।
জীবনে ভালো কিছু পেতে হলে মানুষের থেকে পাওয়া সমস্ত অপমানগুলোকে মনের মধ্যে গেঁথে এবং সমস্ত জমে থাকা অভিমানগুলোকে পায়ে চাপা দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তাদের সাথে সম্পর্ক রাখো যারা তোমার গুরুত্ব বোঝে, আর তাদের থেকে সবসময় দশ কদম এড়িয়ে চলো যারা তোমাকে নিয়ে সবসময় হাসি ঠাট্টা করে। ঘরের আপন মানুষগুলো শত্রুতা করলে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ বাইরের শত্রু আমাদের তেমন ক্ষতি করতে না পারলেও ঘরের শত্রু আমাদের অসহায় করে দেয়। তিনজনের সাথে গোপনে কথা বলবেন না, এক স্ত্রী পুরুষ, দুই অজ্ঞ বোকা, তিন শত্রু। যদি দেখেন কেউ আপনার সাথে কথা বলার সময় কিছু সময় পরপর তার চুল ঠিক করছে, তাহলে সম্ভাবনা আছে যে সে আপনাকে অনেকটাই পছন্দ করে। একটি অনুমানের মতে একজন ব্যক্তির বিবাহের পূর্বে গড়ে প্রায় সাতবার কারো না কারো সাথে প্রেম হয়ে যায়, কিন্তু অনেক ক্ষেত্রে সে প্রকাশ করতে পারে না। এমনকি সে মনে মনে সর্বত্র তার যাকে সে পছন্দ করে উপস্থিতি অনুভব করে বা তার উপস্থিতি মিস করে। আপনি যার সাথে যত বেশি কথা বলবেন, সম্ভাবনা আছে যে আপনারা তত বেশি কাছাকাছি আসবেন, এমনকি আপনারা একে অপরের প্রেমেও পড়ে যেতে পারেন। তবে যদি কোনো আত্মীয় হয় বা বন্ধু হয়, তাহলে এই প্রেম এক অন্য প্রেম, এই প্রেম এক রক্তের প্রেম। এই প্রেম মানে লাভার্স নয়, এই প্রেম হলো সম্পর্ক মজবুতের প্রেম। একটি সার্ভে অনুসারে নতুন নতুন প্রেমে পড়া ব্যক্তিরা তাদের কাজ ঠিকমতো মনোযোগ সহকারে করতে পারে না। মনোবিদদের মতে আপনি আপনার ভালোবাসাকে যতটাই লুকিয়ে রাখতে চাইবেন, অর্থাৎ প্রকাশ করতে চাইবেন না, আপনার ভালোবাসা ততটাই বাইরে বেরিয়ে আসতে চাইবে। মানুষ কখনোই মনে রাখে না যে আপনি তাকে কি বলেছিলেন। মানুষ সবসময় মনে রাখে যে সে যখন আপনার সাথে ছিল তখন আপনি তার সাথে কেমন ব্যবহার করেছিলেন। এরপর আপনি যখন পুনরায় তার সামনে আসবেন তখন সে আপনার করা ব্যবহারটি মনে করবে। তারপর সে সিদ্ধান্ত নেবে যে সে আপনার সাথে কেমন ব্যবহার করবে। তাই যা করবেন ভেবেচিন্তে করবেন। মানুষের স্বভাব কেমন দেখুন। মানুষ সেই সমস্ত ব্যক্তিদের অবহেলা করে যারা তাকে দাম দেয়, অন্যদিকে তারা যাদের কাছে দাম পায় না তাদের প্রতি বেশি আকৃষ্ট হয়। তাই যারা আপনাকে ভালোবাসে তাদের সাথেই থাকুন। যদি কেউ আপনার সামনে কাউকে নিয়ে মজা করছে, তার অর্থ হলো সে ব্যক্তিটি কারো না কারো কাছে আপনাকে নিয়েও মজা করে। এটা একশো শতাংশ সত্যি।
অন্য নারীর সাথে পরকীয়া করার চেয়ে স্ত্রীকে একবেলা পেটানো ভালো, তবে পেটানোর পরে তিন গুণ বেশি ভালোবাসা আবশ্যক। যে সমাজে শিক্ষিত, স্বনির্ভর, সচেতন মেয়ের সংখ্যা বেশি, সেই সমাজে বিচ্ছেদের সংখ্যাটা বেশি, বিয়ের সংখ্যাটা কম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।